গুড আফটারনুন এভরিওয়ান, সোয়া একটা বাজে আর আমরা যাচ্ছি আজকে আমার বাপের বাড়ি। তো অ্যাকচুয়ালি মারা গেছিলো ঘুরতে বৃন্দাবন, তো ওদের গোপাল দুটো দিয়ে গেছিলো আমার কাছে। এখন আজকে গোপাল দুটো দিতেও যাব, আর একেবারে বিজয়ার করা হয়নি, সেই বিজয়াও করে আসবো। তো এই রেডি আমরা। আর এই যে এখানে কুকুলি আর কুকুলি দাদা গুবলু পুলু সবাই রেডি, তো বেরোচ্ছি আমরা এখন। এই যে ল্যাংটা হয়ে গেছে। এই যে বন্ধু লাগায়া, বন্ধু লোক,
আমি জানি কোনটা ডিলিট করতে হবে না না হবে না।
এটা সেজন্য।
এই যে বন্ধু লোক, বন্ধু লোক আয়া, এই দেখো এ এ এ চিনতে পারছে না।
আমি ভালো বুঝবো। এই যে এই যে ছবিটাকে কি হবে, চোখটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এইগুলো ডিলিট করতে হবে, অসুবিধা।
কু দিদারা কি এনেছে? বেলান পিড়ি এনেছে। তুই রুটি করতে ভালোবাসিস।
এটা রুটি করবি, লুচি করবি, লুচি করে আমাদের খাওয়াবি।
এই যে কুর জামা, কুর জামা পরিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ,
কু দেখি উঠে দাঁড়াও, কু কু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও দেখি, ওটা দেখি।
লুচি করে যেটা পছন্দ হবে সেটাই নেবে।
কু কুর জন্য গোপি জামা এনেছে, গোপি জামা দেখি।
হ্যাঁ, গোপি জামাই আনছি, সবাই কিনবে।
এদিকে এদিকে ঘোরো।
এই গোপি দেখেছি না কেনে ব্লাউজ আলাদা।
বাহ, ও ঘুরে যাচ্ছে দেখেছো? কি করিস, কি খেলছিস রে তোরা? পৌনে সাতটা বাজে আর এই জাস্ট বাড়ি ঢুকলাম। তো আমার গলাটা না মাঝে মাঝেই দেখে দেখে এদের পেছনে চিৎকার করতে করতে বসে যায়। তো এই এলাম, আদিত্য আবার বেরোবে বলছে কয়েকটা বাজি কিনতে হবে। ওরা কিনে এনেছে বাজি অলরেডি, কালকের জন্য আবার কয়েকটা বাজি কিনতে যাবে। ও অনেকগুলো জিনিস দিয়েছে, আমি সেগুলো দেখাচ্ছি ওরা ঘুরতে গিয়ে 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 এনেছে আমাদের জন্য। এই যে প্রসাদ পাঠিয়েছে, প্যাড়া ঠেড়া আছে। আর এইটা এই রাধা কৃষ্ণের জন্য আমি বলেছিলাম মাকে বৃন্দাবন থেকে এই ড্রেসটা এনেছে। আর এখানে একটা ওই ওরা অযোধ্যা গেছিলো, অযোধ্যা থেকে একটা ওই রামলালা এনেছে, রামের মূর্তি, রামলালা বলে। আর ওই এদের জন্য এই যে ওই রুটি বেলনা এই যে এনেছে। আর ওই কুর জন্য এই যে গোপী ড্রেস একটা এনেছে ব্যাস। আর আমার জন্য একটা ইয়ে এনেছে, স্কার্ট টাইপের এনেছে। তো ওইটা অ্যাকচুয়ালি ভাইফোঁটাতে দাদা দেবে, ওই জন্য নিয়ে এসছে। তো আমি দেখেছি ওটা ওই দিন নিয়ে আসবে। ওই আদিত্য গিয়ে এখন বাজি কিনে নিয়েছে কয়েকটা, ওই তারাবাজি আর ইয়ে, ওই যে ওর দিদা একশো টাকা দিয়েছে, সেই নিয়ে আমাকে বাজি কিনে এনে দাও। তো আদিত্য আরও কিনে এনেছে এই যে তারাবাজিটা।
দেখলে কই বাবু, ওই যে দেখো দৌড়ালো বাজি, বাজি নেওয়ার জন্য, মানে বাজি ফাটানোর জন্য। তা আজকে একটা জ্বালিয়ে দেখছে, কালকে বাকিটা বাকিগুলো সব। এই আয় দেখবি, আয়, ওই দেখ আয়, বাবা বাবা তারাবাজি ফাটাচ্ছে। চল চল আয় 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 আয়, তাড়াতাড়ি চল। দাঁড়াও বললে হবে, দাঁড়াও। ওই দেখ,
ধরবে নাকি তখন নিভে যাচ্ছে।
আরে গ্যাস দিয়ে ধরিয়ে নাও না, গ্যাস গ্যাসে জ্বলছে আবার।
ইয়ার কি মারছে ঘরের মধ্যে বাজি ধরাবে,
তারাবাজিতে কিছু হয় না ভাই, তোমরা আবার ওই ওই যে চলে যাচ্ছে, এদিকে আয়
হলে তখন কি করবে? এই এই বেড়া বেড়া বেড়া, ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও,
দেখি। হ্যাঁ কু দেখ, কু এবছরে বুঝতে পারবে, গত বছরে তো কুট্টি ছিল, কুট্টি বুড়ি। টিং টিং ডিং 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 ডিং।
এদিকে এদিকে এদিকে।
কু ওই যে বাবা বাজি ফাটাচ্ছে, আয় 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 আয়, ওই দেখ ওই দেখ ওই দেখ, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় আয় আয়, ওই দেখ ওই দেখ, দেখি সরো।
ছুড়বি না কিন্তু যেখানে সেখানে, যেখানে সেখানে ছুড়বি না। ওপরে ওঠ, ওপরে ওঠ।
যা শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, দেখলি না তো। ওই দেখ, দা বাবার হাতে দে, জলে ফেলতে হবে ওখানে বেসিনে।
দাঁড়া দাঁড়া, আমার হাতে দে, তোর পোদে ঢুকিয়ে দেবো এটা।
এই দেখ এ দেখ, চল, ওই যে তারাবাজি এনেছে, ফাটাবি কালকে, বাকি ছাদে ফাটাবো। আর একটা ফাটা, ও দেখতে পাইনি।
ফাটালি তো। আরে এগুলো কালকে বাজি ফাটানো যায়, যারা নিয়ে এসেছে আমি জানি না উপরে কটা কি আছে।
এইটা তারাবাতি,
একটাই ফাটাবো, তুই ফাটাবি।
ওই যে ও চাইছে দাও, এই যে হাতে এরম করে চাইলো দাও। নেই নেই ওখানে কোনো নেই, ও আবার বালিশের তলায় খুঁজে দেখবে।
বলছি তো এটাই ফাটাবি, আমি ফাটাবো না। কু আসো কু, এদিকে আসো।
তুই ঝগড়াতে নেমে যাস না। আয় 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 আয়, কুয়ায় কুয়ায়, এই আয়, ওই যে বাজি ফাটাতে আয় আয় আয়, দেখবি আয়, ওই যে ওই যে ওই যে ওই যে আয় ঢেপি দেখবি, চল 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 চল।
আমাকে দেবি।
দাঁড়া, এখানে কি আসছে? এখানে এখানে
কু দেখ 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 দেখ, কু দেখ,
একটু এগো এগো,
কু দেখ, কু দেখছে দেখে।
ওদিকে না,
লাইট আছে, লাইট আছে।
এমনি ধরে রাখ, এমনি ধরে রাখ।
এই দাঁড়া, দাদা করতে করতে এগোস না।
দাঁড়া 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 দাঁড়া।